আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসী ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। আমি আর বাচ্চু। আজ আমরা যেখানটায় আছি প্রথমেই লোকেশনটা বলি। আমরা এই লোকেশনটা হলো আমাদের কুমিল্লা রাজাপাড়া চৌমুহনী এবং দক্ষিণ রাজাপাড়া চৌমুহনী। দক্ষিণ রাজাপাড়া চৌমুহনী দিয়ে এসে আমরা আসতে হবে উপজেলা রোড।
বড়ি দিব, বড়ি দিব।
যে উপজেলা রোডটা আছে, উপজেলা রোড দিয়ে এসে উপজেলা রোড দিয়ে এসে আমরা একটু ভিতরে আসতে হবে। যে দক্ষিণ দিকে গেছে, আমরা সদর দক্ষিণ থানার দিকে যেই রাস্তাটা গেছে ওই রাস্তাটা দিয়ে আসলেই সামান্য দক্ষিণ চৌমুহনী থেকে মোটামুটি এক কিলোমিটার ভিতরে আসতে হবে। এক কিলোমিটার ভিতরে আসলে এখানে একটা মাদ্রাসা আছে। মাদ্রাসার নাম হলো জামিয়াতুস সালাম মক্ষীনগর। তো মৌজাটাও এটাই মক্ষীনগরে পড়ছে। তো মক্ষীনগরের পাশাপাশি এখানে আরও অনেক কিছু আছে। যদি আমি যেহেতু ভিডিও দুইটা একরকম সেম হয়ে যাবে, এত কিছু দেখানো যাবে না। তো এখানে মাদ্রাসা আছে, আরও দোকানপাট আছে। একটু জুম করে দেখিয়ে দিই আমি। এখানে আরও দোকানপাট, কারখানা অনেক কিছুই আছে। তো এদিকটা যেহেতু তিন রাস্তার চৌমুহনী, তিন রাস্তার মোড়, আর যেহেতু সিটি কর্পোরেশন বিশ নং ওয়ার্ড, তো এখানে আসলে রাস্তার পাশে জায়গার দাম একটু বেশি হয়, কিছু আমাদের করার থাকে না। রাস্তার পাশে যেহেতু জায়গার দাম একটু বেশি থাকবে, বাড়িঘর করতে পারবেন, বাড়িঘর করলে ভাড়া চলবে। আর এখানে আমি যদি আবার দেখিয়ে দিচ্ছি, এখানে বাড়ি আছে, এমন না যে বাড়ি নেই। এই যে এক মিনিট, এই যে বাড়ি আছে, আমি জুম করে দেখিয়ে দিলাম বাড়ি আছে। তো সাথেই থাকুন। আমি এ পর্যায়ে এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি আর জায়গার পরিমাণটাও জানিয়ে দিচ্ছি। জায়গার পরিমাণটা হলো দশ শতক। এই যে জায়গাটা মুখপাত পঁয়ত্রিশ ফুট হবে, আর জায়গাটা হলো টোটালি দশ শতক। সুন্দর জায়গা। সামনে যেহেতু তিন রাস্তার মোড় আছে, চাইলে দোকানপাটও করতে পারবেন, বাসা বাড়িও করতে পারবেন, নিচে দোকানও করতে পারবেন। তো আগ্রহী হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই পর্যায়ে আমি প্রাইসটা জানিয়ে দিচ্ছি। আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ থাকবে, যেহেতু তিন রাস্তার মোড়, জায়গার দাম আস্কিং প্রাইস গন্ডা চব্বিশ লক্ষ। একটু আলোচনা সাপেক্ষে একটু কম করা যাবে, বসলে পুরোটা যদি নেন একটু কম করা যাবে। তো আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর যদি কেউ কল করেন সন্ধ্যার পর করবেন, সবসময় ফ্রি থাকি। আল্লাহ হাফেজ।